লক্ষ্মীপুরের রায়পুর পৌর আওয়ামী লীগের উদ্যোগে বাংলাদেশ আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়েছে।
মানুষের হৃদয়ের বন্ধনে দেশ ও জাতির ভবিষ্যতের কল্যাণে আপনার পাশে সব সময় মেসার্স হায়দার এন্টারপ্রাইজ, মানসম্মত নির্মাণ সামগ্রীর বিশ্বস্ত প্রতিষ্ঠান, ধানহাটা সড়ক, রায়পুর, লক্ষ্মীপুর।
এ উপলক্ষে মিলাদ শরীফ, দোয়া, কেক কাটা ও আলোচনা সভার আয়োজন করে রায়পুর পৌর আওয়ামী লীগ। শনিবার বাইশে জুন রাত নয় ঘটিকায় রায়পুর পৌর আওয়ামী লীগের সভাপতির ব্যক্তিগত অফিস জলসাঘরে পৌর আওয়ামী লীগের সভাপতি কাজী জামশেদ কবির বাকিবিল্লার সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক আবু সাইদ জুটনের সঞ্চালনায় অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রায়পুর সরকারি ডিগ্রি কলেজের অধ্যক্ষ আমানত হোসেন দিদার। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন অ্যাডভোকেট মিজানুর রহমান মুন্সি। এই সময় উপস্থিত ছিলেন পৌর বিভিন্ন ওয়ার্ডের সভাপতি ও সম্পাদক সহ আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। পৌর আওয়ামী লীগের সভাপতি কাজী জামশেদ কবির বাকিবিল্লা তার বক্তব্যে বলেন, যারা এতদিন বাংলাদেশ আওয়ামী লীগের উন্নয়ন নিয়ে আলোচনা ও সমালোচনা করেছেন, তারাই এখন পদ্মা সেতু, বঙ্গবন্ধু টানেল সহ বিভিন্ন জায়গায় গিয়ে সেলফি তুলে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করে। আলোচনা সভা শেষে রাত বারোটা এক মিনিটের সময় কেক কেটে প্রতিষ্ঠা বার্ষিকীর শুভ সূচনা করেন। কেক কাটার পরে বঙ্গবন্ধু ও তার পরিবারের সকল শহীদদের আত্মার শান্তি, প্রধানমন্ত্রী শেখ হাসিনার সুস্বাস্থ্য, দেশ ও জাতির কল্যাণে বিশেষ প্রার্থনা করা হয়।